বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই ARKA'S VISION-এ। আজকে আমি ভিডিওটা যেটা নিয়ে এসেছি সেটা আমাদের জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যাকে নিয়ে। টাকার সমস্যা, অর্থনৈতিক সমস্যা আমাদের জীবনটাকে দুর্বিষহ করে তোলে। জীবনের প্রতিটা পদক্ষেপে আমাদের কিন্তু টাকার দরকার হয়। তাই আমাদের জীবনে টাকার ফ্লো আসা, অর্থাৎ টাকাটা আসা যখন কোনো কারণে বন্ধ হয়ে যায়, হঠাৎ করে দেখা যায় কোনো দিক থেকে কোনো রোজগার হচ্ছে না বা অন্যান্য বিভিন্ন সমস্যার চোটে কী হচ্ছে, যেটুকুন টাকা পয়সা আসছে সেটুকুন টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাচ্ছে, হাতে প্রায় প্রায় কিছুই থাকছে না। তো সেই ধরনের কিছু সমস্যা আমাদের জীবনটাকে কিন্তু সত্যি সত্যি একদম খুব খারাপ দিকে নিয়ে যায়। তো এই জায়গাটা থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের দরকার আমাদের জীবনে একটা কন্টিনিউয়াস ফ্লো, টাকাটা যাতে কন্টিনিউয়াসলি আমাদের জীবনে আসতে থাকে, সেই ফ্লোটা খুব দরকার। এই টাকার ফ্লোটা যখনই আমাদের জীবনে আসতে থাকবে তখন আমাদের জীবনে ছোট থেকে বড় নানা ধরনের সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো উপায়টা কি সেটা বলার আগে আমি সবাইকে অনুরোধ করব যে যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে অন করে রাখো, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলো শুরু করা যাক নতুন ভিডিও, টাকা আসার উপায় কি করতে হবে। এই প্রক্রিয়াটা যে কোনো শুক্রবার বা বৃহস্পতিবার করতে পারো, শুক্রবার করলে সবথেকে ভালো হয়। শুক্রবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে একদম শুদ্ধাচারে পরিষ্কার বস্ত্র পরে যখন বাড়িতে যে পুজোর মন্দির আছে বা যে জায়গায় পুজোর আসনটা থাকে সেখানে গিয়ে বসতে হবে এবং এই মন্দির বা আসনের সামনে বসে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি যাই থাক না কেন সেখানে তোমার সাধ্য মতো একটা টাকা বা নোট নিতে হবে। সে টাকাটা দশ টাকার একটা নোট হতে পারে বা পাঁচশো টাকার নোট, যা তোমার সাধ্য, যেটুকুন তুমি পারবে সেটুকুন তুমি দেবে। কত টাকার নোট সেটা নিয়ে কোনো সমস্যা নেই, যা তোমার সাধ্য তুমি সেটুকুন টাকাই নেবে। সেই টাকাটাকে মা লক্ষ্মীর সামনে একটা হলুদ কাপড় পেতে টাকাটাকে তার উপর রাখবে, তার উপরে দিয়ে রাখবে একটু সামান্য আতপ চাল, কয়েকটা ছোট এলাচ এবং কাঁচা হলুদ নিয়ে নেবে। কাঁচা হলুদটা ওর উপর দেবে না, কাঁচা হলুদটা বাটতে হবে এবং সঙ্গে একটু শ্বেতচন্দন। এই জিনিসটা এই জিনিস নিয়ে, অর্থাৎ মা লক্ষ্মীর সামনে পেতে রাখা হলুদ কাপড়ের উপরে টাকার নোট, যে টাকার নোটটা তোমরা নিয়েছো সেই নোটটা রেখে তারপরে ছোট এলাচ, পাঁচখানা ছোট এলাচ নিয়ে তারপর রেখে ওং হ্রিং শ্রীং মা মহালক্ষ্মী নমঃ। আমি আবার বলছি মন্ত্রটা, ওং হ্রিং শ্রীং মা মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটা একশো আট বার একশো আট বার উচ্চারণ করবে এবং সবার শেষে ওই টাকার নোটের উপরে পাঁচটা চন্দন মিশ্রিত কাঁচা হলুদের যে বাটাটা রয়েছে পাঁচটা ফোঁটা দেবে এবং একটা ফোঁটা নিজের কপালে পরে নেবে। তোমার সাধ্যমতো মাকে পুজো দিও। অবশ্যই মাকে গোলাপ ফুল বা একটা সাদা মালা অর্পণ করো। তোমার যেটুকুন যা সাধ্য সেটুকুন পুজো করো, করে তোমার মনের সমস্ত প্রার্থনা, টাকা সংক্রান্ত যে সমস্যার মধ্যে তুমি আছো সেই টাকার সমস্যাটা যাতে সমাধান হয়ে যায়, টাকার ফ্লোটা যাতে ঠিকঠাক হয়ে যায়, টাকাটা যাতে তোমার ঠিকঠাকভাবে তোমার হাতে আসে, সেই প্রার্থনা জানিয়ে ওই হলুদে কাপড়টাকে মুড়ে নিয়ে তুমি যেখানে তোমার টাকা থাকে, অর্থাৎ বাড়িতে যদি কোনো লকার থাকে সেখানে, বা কোনো ক্যাশ বাক্সে, বা এমন কোনো জায়গায় দেখবে যেখানে সেখানটা যেন এমন না হয় যে কোনো নোংরা ছোঁয়া বা কোনো নোংরা কিছু না হয়, এরকম কোনো জায়গায় রেখে দাও। যদি কোনো জায়গা না পাও তাহলে ঠাকুরের আসনেই কোনো একটা জায়গায় রেখে দেবে। যদি এমন কোনো জায়গা না থাকে যেখানে তুমি আলাদা করে টাকা রাখো, তাহলে ঠাকুরের আসনেই রেখে দেবে এবং প্রার্থনা জানিয়ে উঠে পড়বে। এই প্রক্রিয়াটা শুক্রবার দিন করবে এবং এই নোটটার এই যে এলাচ এবং কাপড়টাকে যে কোনো পূর্ণিমায় আবার করে বা যে কোনো শুক্রবার অন্তত পনেরো দিন তুমি রেখে দিতে পারো। শুক্রবার করে পনেরো দিন বাদে বাদে যে কোনো শুক্রবার করে, বা তার মাঝখানে যদি কোনো পূর্ণিমা পড়ে তখনও তুমি বদলে নিতে পারো। এবং এই একই প্রক্রিয়ায় পুরো পুজোটা করতে হবে। অব্যর্থ এই টোটকাটা দেখে রাখো, এই টোটকায় টাকাটা আসে কিনা। একদম নিশ্চিতভাবে এই টোটকায় তোমরা টাকা পাবে। এরপরে আসছি দ্বিতীয় টোটকাতে। বাড়িতে অনেকেরই শিবলিঙ্গ থাকে। শিবলিঙ্গকে আমরা সোমবার দিন সাধারণত প্রচুর বাড়িতে আছে যারা আমরা সোমবার দিন পুজো করি। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, শুক্রবার দিন যে পুজোটা করবে, যেদিনই পুজোটা করবে সেদিন কিন্তু সেই শুক্রবার কিন্তু অবশ্যই নিরামিষ খাবে, আর চেষ্টা করবে সাদা পোশাক পরে পুজোটা দিতে। তো শিব লিঙ্গের যে টোটকাটা তাতে আসি। প্রতি সোমবার দিন করে অল্প একটু চিনি, অল্প একটু আতপ চাল, গঙ্গা জল এবং সামান্য একটু দুধ, এই কয়েকটা জিনিস নিয়ে সবকটা একসঙ্গে করে মিশিয়ে দেবে না। প্রথমে আতপ চাল, তারপর চিনি, তারপর দুধ, তারপর গঙ্গা জল। এইভাবে পাথরের যে শিবলিঙ্গ বাড়িতে আছে, একটা কথা এর মাঝখানে বলে দিই যে পাথরের শিবলিঙ্গ যেন কালো পাথরের হয়, সাদা পাথরের শিবলিঙ্গ কিন্তু বাড়িতে রাখা ঠিক নয়, এতে কিন্তু উপকারের থেকে অপকার হয় বেশি। এবং সাদা শিবলিঙ্গ কিন্তু বৈধব্যের প্রতীক। তো একটা কথা মাথায় রাখবে, বাড়িতে কিন্তু সাদা শিবলিঙ্গ রাখবে না, কালো শিবলিঙ্গ রাখা বেশি ভালো এবং একসাথে দুটো শিবলিঙ্গ বাড়িতে রাখতে নেই।
তো এই যে প্রক্রিয়াটা বললাম, সেই প্রক্রিয়া অনুযায়ী বাবার মাথায় জলটা ঢালবে এবং এই মন্ত্রটা অবশ্যই বলবে। আর মন্ত্রটা হলো ওম হিলি হিলি শূলপানায় নমঃ, ওম হিলি হিলি শূলপানায় নমঃ। কমপক্ষে একুশ বার, সবথেকে ভালো হয় যদি একশো আট বার এই মন্ত্রটা করা যায়। এর যে দুটোর যে কোনো একটা প্রক্রিয়া তোমরা করতে পারো, দুটোই করতে পারো, যার পক্ষে মানে সম্ভব হবে। আর সোমবার দিন যদি শিব ঠাকুরকে এই মন্ত্র উচ্চারণ করে পুজো করো, নিরামিষ তো খাবেই, চালের খাবার অ্যাভয়েড করতে হবে। সোমবার দিন যদি করতে পারো, এবং প্রত্যেকটা সোমবার তোমায় করতে হবে। এই প্রত্যেকটা সোমবার করা কমপক্ষে একুশটা সোমবার টানা টানা যদি করতে পারো, তোমার জীবনে অর্থনৈতিক সমস্ত সমস্যার সমাধান তোমাদের হয়ে যাবে। এরকম আরও টোটকা নিয়ে আমি খুব শিগগিরই আবার আসবো। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো এবং কমেন্ট বক্সে অবশ্যই জানিও। হর হর মহাদেব লিখো বা জয় মা লক্ষ্মী লিখো, যেটা তোমাদের ইচ্ছা। ভালো থেকো, ঠাকুরের আশীর্বাদ সবার জীবনে থাকুক।